এই যে সওকাত মোল্লাকে আলিয়া বিশ্ববিদ্যালয়ের সদস্য করা হয়েছে, কি বলবেন এই নিয়ে?
দেখেন, যার কথা বলছেন এ একটা ক্যাচড়া, এর কথা বলতে রাজি নয় আমি। তো আপনারা মিডিয়া এসছেন নেওয়ার জন্যে, তবু আমি একটা কিছু বলতে চাই। যে লোকটাকে সদস্য করেছে মমতা ব্যানার্জি সাহেব আলিয়া মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের, এই লোকটা সম্পর্কে বাংলার মানুষ সমস্ত জানে। যে মমতা বলেছিল সওকাত মোল্লাকে যে বোম বাঁধা, বোম বাঁধা একজন ক্রিমিনাল, নটরাজ ক্রিমিনাল সওকাত মোল্লা, জাহান্নামার কুত্তা এবং পুজো করা কাফের। এই কাফেরটাকে নিয়ে যে আজকে একটা শিক্ষার প্রতিষ্ঠান আলিয়া মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের সদস্য করে দিলেন, উনি ওইখানে যে কি করবেন? হ্যাঁ, এই কাজটা সবচেয়ে ভালো কাজ মমতা করেছে এতদিন পরে। কি একটাই ভালো কাজ উনি করলেন যে বিশ্ববিদ্যালয়ের সদস্য করেছেন উনি। ওখানে যে যে শিক্ষক, যে ছাত্র, যে ছাত্ররা লেখাপড়া দেবে, শিক্ষিত হবে, এ ছাত্ররা ভবিষ্যতের একটা ভবিষ্যৎ, আগামী দিনের বাংলার কেন ভারতের ভবিষ্যৎ, তাদের ঘরে সেইখানে নিয়ে যে কি শিখাবে? বোম বাঁধা শিখাও, কিভাবে বোমটা বাঁধতে হবে, কিভাবে কি করতে হবে, বোমের ভিতর কি মেটেরিয়ালস দিতে হবে, কি বুঝলেন? এই শিক্ষা দেওয়ার জন্যে, ছাত্রদের শিক্ষা দেওয়ার জন্যে, বোম বাঁধার শিক্ষা দেওয়ার জন্যে আজকে এই নটরাজ ক্রিমিনাল বোম বাঁধা সওকাত মোল্লাকে সেখানে সদস্য করে দিলেন। ওনার কাজ হচ্ছে ছাত্রদের উনি এবারে বোম বাঁধা শিখাবে, দেশের উন্নয়ন হবে, হ্যাঁ, দেশের ছাত্রদের জীবন গড়বে, হ্যাঁ, এই কাজের জন্য ওনাকে দিয়েছে। দেশটা আস্তে আস্তে কোন রসতলে নিয়ে চলে যাচ্ছে। আজকে এই রাজ্য সরকার এই গুন্ডাদের দ্বারা, এই বোমবাঁধা ক্রিমিনালদের দ্বারাই শেষ করে দিলে, ধূলিসাৎ করে দিলে, আজ কি শিক্ষা কোথায় যাবে? শিক্ষা বন্ধ হয়ে গেল, স্কুল কলেজ বন্ধ হয়ে যাচ্ছে, না একটা স্কুল কলেজের শিক্ষা আছে, হ্যাঁ, তাদের জীবনটাও বন্ধ করে শেষ করে দেওয়া হয়েছে। আবার নতুন করে ছাত্রদের জীবনটা শেষ করে দেওয়ার জন্যে আজকে ক্রিমিনাল বোমবাদা সওকাত মোল্লাকে ওই আলিয়া বিশ্ববিদ্যালয়ের সদস্য করে বোম বাঁধা শিখাবার জন্যে ছাত্রদের ঘরে, হ্যাঁ, তাদের ভবিষ্যৎ তৈরি করার জন্যে এই কাফের জাহান্নামী সওকাত মোল্লাকে ওই পোস্টে বসিয়েছে। হ্যাঁ, আগামী দিনে বাংলার মানুষ, দেশের মানুষ সতর্ক থাকবেন। দেশকে বাঁচাবার জন্যে, দশকে বাঁচাবার জন্যে, বাংলাকে বাঁচাবার জন্যে, শিক্ষার জন্যে, চাকরির জন্যে, হ্যাঁ, কর্মের জন্যে এই সরকারকে আপনারা তাড়ান। আগামীতে ভোট দেবেন না আপনারা, মানা করলাম। দেশকে বাঁচান। আগামীতে বাংলার মানুষ উচিত শিক্ষা আগামীতে দিয়ে দেবে ইনশাল্লাহ, মনে রেখে দেবেন।
আচ্ছা, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার বলছেন মানে এক মুসলিম মহিলার হিজাব নিয়ে টানাটানি করলেন, এই নিয়ে কি বলবেন?
দেখুন, মুসলমানদের একটা বোরকাটা, একটা হেজাব, পর্দা, একটা সম্মান, মুসলমান কওম জাতি সম্মান, ইসলামের একটা সম্মান। এই সম্মানে হাত দেওয়া ওনার উচিত হয়েছে? হ্যাঁ, ধর্মীয় ব্যাপার, আপনি একটা সার্টিফিকেট দেওয়ার জন্যে বোরকাটা ধরে টান দিলেন, কোন জ্ঞানে দিলেন? হ্যাঁ, এটা তো আরএসএস বিসি বিজেপির পলিসিটা। দেশের মধ্যে বিভাজন শুরু করে দাও, গোটা বাংলা গোটা ভারতবর্ষে বিভাজন হোক, দলাদলি হোক, মানুষের লক্ষ্য ওই ধর্মের দিকে চলে যাক। হ্যাঁ, কর্ম, শিক্ষা, হ্যাঁ, চাষ, কৃষি এদিকে না যায়, দিতে পারেন না এনারা। মানুষের কাজ দিতে পারছেন না, চাকরি দিতে পারছেন না, কর্ম দিতে পারছেন না, মানুষ বেকার বেড়ে যাচ্ছে। আজকে উনি ধর্ম নিয়ে বিভাজন করছেন যাতে গোটা ভারতবর্ষে বিভাজন চলে, মানুষের লক্ষ্যটা অন্যদিকে যায়। এই ধরনের কীর্তিকলাপ এরা বিজেপি, হ্যাঁ, এদের বিজেপি, এদের ভিতরে এই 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 জিনিসটা এদের মধ্যে আছে, এরা ধর্ম নিয়ে খেলা করে। হ্যাঁ, আজকে আপনারা দেখুন বাংলার মানুষ, ভারতবর্ষে মুসলমানদের কিছু কিছু জায়গায় কি অত্যাচার জুলুম হচ্ছে, মসজিদে অত্যাচার হচ্ছে, কবরস্থানে অত্যাচার হচ্ছে, মাথার টুপির উপর অত্যাচার হচ্ছে, গরুর গোশ খেচ্ছে গরুর উপরে অত্যাচার হচ্ছে, মা ধর পিঠ পিটা পিটি গোটা ভারতবর্ষে এই বিজেপি সরকার আসার পর থেকে হ্যাঁ অশান্তি অশান্তি। দিদি মোদি দুজনে একসঙ্গে এই কাজ চালিয়েছে। দিদি মোদির হ্যাঁ আমার গড়াপেটা আছে, এটা বাংলার মানুষ জানতে পারছে। বিহারে যে কাজটা করেছেন নীতিশ, এটা উচিত হয় না তেনার দ্বারায়। এটা একটা কমলান মনোভাবের কার্য কার্যকলাপ করেছেন, মুসলমানদের সম্মানে আঘাত দিয়েছেন। আগামী দিনে মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হ্যাঁ আপনার বাংলার মানুষ আপনারা চিন্তা ভাবনা করে কাজ করবেন। এই ধরনের সরকার যদি থাকে ভারত অনিবার্য ধ্বংস হবে, হ্যাঁ ক্ষতিগ্রস্ত হবে। এই ক্ষতিগ্রস্ত ধ্বংস থেকে বাংলার মানুষ সকলকে একতাবদ্ধ হয়ে এই বাংলাকে গোটা ভারতবর্ষে বাঁচানোর দরকার।
মুর্শিদাবাদের ভরতপুরের হুমায়ুন কবির এই বাবরি মসজিদ করছেন, এই নিয়ে কি বলবেন?
দেখুন, বাবরি মসজিদ হুমায়ুন কবির করছে, কি বুঝলেন, অসুবিধে নেই, একটা নেই আরও দশটা বাবরি মসজিদ হোক, এ তো অসুবিধা, দশটা মন্দির হোক, কোনো অসুবিধে নেই। মানুষের যে একটা হ্যাঁ সংখ্যালঘু মানুষের মধ্যে একটা ভাবাবেগ ছিল, আবেগ ছিল, কষ্ট ছিল, সে আবেগটা আবেগে মানুষ মানে ঝড়ের মতো নেমেছে চারিদিকে। হ্যাঁ, বাবরি মসজিদ হচ্ছে হোক, কিন্তু বাবরি মসজিদকে নিয়ে আপনার যাতে রাজনীতি না হয়, বাবরি মসজিদকে নিয়ে যাতে ব্যবসা না হয়, কি বলেন, এটার দিকে আমাদের দেখার দরকার আছে, লক্ষ্য করার দরকার আছে। এদিকে বাবরি মসজিদ দিয়ে হুড়োহুড়ি করছেন, আর ওদিকে আপনার ব্রিগেড ময়দানে আমার এই হিন্দু ভাইরা আপনার ওই মানে এ শুরু করেছেন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। মাঝখান থেকে এই কৌশলটা চলছে। আমার মনে হয় যে বিজেপিকে সুট বেড়ে নে বাংলায় ঢোকাবার জন্যে এই কৌশলটা চলছে। হ্যাঁ, অতএব বাংলার মানুষ আপনারা সচেতন থাকবেন, বুঝে শুনে চলবেন। হ্যাঁ, এটা একটা কৌশল আলাদা চলছে। হ্যাঁ, যাতে বিজেপি যাতে বিজেপিকে বাংলার ভিতরে আনা যায় সেই কৌশল চলছে। মমতা জেনে গেছে হাওয়া খুবই খারাপ, হ্যাঁ কিছু হোক না হোক ফেলে যেন আমি বিজেপিতে পালাতে পারি, হ্যাঁ এই ধান্দায় উনি আছেন। তবে বাংলার মানুষ সচেতন, আপামর জাতি সচেতন সচেতন মানুষ কিন্তু তে দেখেন ওই ধর্ম ধর্ম করে হুড়োহুড়ি করবে না। মানুষ বুঝতে পেরে গেছে মসজিদ আর মন্দির, মসজিদ আর মন্দির, এ নিয়ে পেট চলবে না, এ নিয়ে কর্ম হবে না, এ নিয়ে চাকরি হবে না, হ্যাঁ কোনো পশ্চিমবাংলার কোনো কাজ হবে না। অতএব ধর্ম নিয়ে, মসজিদ নিয়ে, মন্দির নিয়ে যত এরা হুড়োহুড়ি করবে সরকার, আপনারা তাদের দিকে খেয়াল করবেন না। আপনারা খেয়াল করবেন কর্মের দিকে খেয়াল করবেন, কাজের দিকে খেয়াল করবেন, চাকরির দিকে খেয়াল করবেন। যে সরকার চাকরি দেবে, কর্ম দেবে, শিল্প দেবে, হ্যাঁ সেই দিকে আপনারা যাবেন। একতাবদ্ধ হয়ে আগামীতে জোট সরকার আসার দরকার আছে। হ্যাঁ, বিজেপি এবং তৃণমূল বাদে যে সমস্ত দলমত আছে একতাবদ্ধ হয়ে, এবং আইএসএফ, আইমা, হ্যাঁ বামপন্থী কংগ্রেস, হ্যাঁ ফরওয়ার্ড ব্লক, সিপিআই, সিপিএম, সমস্ত একতাবদ্ধ হয়ে হ্যাঁ লড়ার দরকার আছে আগামীতে। যে একতাবদ্ধ লড় লড়ে হ্যাঁ দেশকে তাহলে বাঁচানো যাবে। একতাবদ্ধ হলে ইনশাল্লাহ আশা করি এই ধরনের হ্যাঁ কার্যকলাপগুলো, দুর্নীতিটা বন্ধ হবে, কাজ হবে, মানুষ চাকরি পাবে, কর্ম পাবে, শিল্প পাবে। আপনারা জোটকে নিয়ে আসেন, জোটের প্রতি সমর্থন করেন, এই কথা বাংলার মানুষকে বলবো। হ্যাঁ, আর দিদিমোদিকে হারান, দিদিমোদিকে হারান, এবং বিজেপি এবং তৃণমূল এরাই দেশের এখন ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ক্ষতি করে বেরিয়ে যাচ্ছে। ধর্ম ধর্ম করে মানুষের চোখটা একটা সাইডে নিয়ে যাচ্ছে, আড়াল করতে চাইছে। হ্যাঁ, আপনারা সেদিকে সতর্ক থাকবে।